মানুষ জাহান্নামে যাবে এই নামাজ না পড়ার কারণে, নামাজ ত্যাগ করার কারণে। মুমিন বান্দা যখন জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পর যখন তার এলাকার মধ্যে তার চলার পথে তার বন্ধু ছিল, তার সাথে ছিল, এমন বন্ধুকে যখন জাহান্নামে দেখবে, জাহান্নামে দেখার পর ওই ব্যক্তি জিজ্ঞেস করবে, জান্নাতি জিজ্ঞেস করবে, কিরে বন্ধু, তোমাকে আমার সমাজে দেখেছিলাম, আমি আমার সাথে তুমি চলাফেরা করতাম, আজকে তোমাকে জাহান্নামে দেখার কারণটা কি বলো? তাকে বলা হবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। আজকে ওই যে সাকার নামক জাহান্নামের ভিতরে তোমাকে হাবুডুবু খাচ্ছ কেন দেখতে পেলাম? চলার সময় আমার সমাজ আমার বাড়ির পাশে তোমার বাড়ি ছিল, দাওয়াতে যাওয়ার সময় তোমার সাথে তো আমিও যেতাম, কিন্তু আজকে তোমাকে জাহান্নামে দেখার কারণটা কি? ওই জাহান্নামবাসী উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। ওই ব্যক্তি উত্তর দিয়ে যাবে, বন্ধু, তোমার সাথে তোমার বাড়ির পাশে আমার বাড়িটাও ছিল, তোমার সাথে আমার চলাফেরা ছিল, কিন্তু বিষয়টা হচ্ছে ওখানে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। যখন আজান হয়ে যেত, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলার সাথে সাথে যখন তুমি দৌড়ে মসজিদে চলে যেতাম, আর আমি মসজিদে না গিয়ে চায়ের দোকানগুলোতে বসে যেতাম, চায়ের দোকানে আড্ডা দিতাম, চায়ের চুমুকে আমরা ব্যস্ত থাকতাম, গীবতে ব্যস্ত ছিলাম, মানুষের রটনাতে ব্যস্ত ছিলাম, মসজিদে তখন ছুটে যায় নাই। আর ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, এতিমদেরকে খাবার দিতে উদ্বুদ্ধ করতাম না। সেজন্য আজকে মা সালাকাকুম ফি সাকার, আজকে এই সাকার নামক জাহান্নামে আমাকে চলে আসতে হলো। জোরে বলে নাউজুবিল্লাহ। ভাই আমার, কত মারাত্মক কথা, একটু গভীর মনোযোগ, একটু চিন্তা করলে বুঝবেন। পাশাপাশি বাড়ি, একই অঞ্চলের মানুষ, কেউ জাহান্নামে, কেউ জান্নাতে। কেন? নামাজ তাকে পার্থক্য করে দিয়েছে। সুতরাং আজকে ইমানদার হিসেবে আমার মূল ডিউটি হলো, মূল কাজ হলো আমাকে আগে আমার নামাজ আমাকে শামিল হতে হবে। কারণ আপনি ইমানদার হিসেবে যে স্বীকৃতি দিচ্ছেন, আপনি মুমিন হিসেবে যে স্বীকৃতি প্রথম দিচ্ছেন, সেটা হলো আপনার এই নামাজটা। এজন্য মুমিন বান্দার ডকুমেন্ট হিসেবে, মুমিন বান্দার মূল বৈশিষ্ট্য কি, মূল স্বীকৃতিটা কি?